হ্যাঁ, আমি তো, আমার নাম বাবুল হোসেন, আমি মাধবপুর পৌরসভার ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর। তো বিশেষ করে কথাটা হলো, আজকে যেভাবে ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে যে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি, আমি মনে করি এই দেশটাকে এই সুন্দর এবং ইয়ে করতে গেলে প্রশাসনের মধ্যে কিছু দুষ্কৃতিকারী আছে, তাদেরকে আসলে সরাইতে হইব। বিশেষ করে আজকে আপনারা হয়তো জানেন না, এই মাধবপুর উপজেলা নির্বাহী অফিসারের যে ড্রাইভার ইব্রাহিম, তার অনেক কুকীর্তি আমাদের মাধবপুর বাজারে আছে। সে একটা চিহ্নিত চাঁদাবাজ। সে ইউএনও সাহেবের নাম বিক্রি করে সে চাঁদাবাজি করে, বিভিন্ন লোককে বসায়, আবার এখানে সরায়। ওই ধরনের কাজকর্ম বিভিন্ন অভিযোগ মানুষের আছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, এই যে মাধবপুরের যে সমাজসেবা কর্মকর্তা আশরাফ আলী, তার কাছে জনপ্রতিনিধি যারা আছে অনেক হেনস্থা হয়েছে, আমি নিজেও হেনস্থা হয়েছি এখানে। বিশেষ করে সে পরিচয় দেয় সে নাকি ছাত্রলীগের ক্যাডার সে। তো বিশেষ করে সেই জন্য আমি বলি, এখানে যে জিনিসটা হলো, এটা হলো চাকরির বিষয়। সে এখানে তার পেশাদারিত্ব না করে তার এখানে দলীয় প্রভাব বৃদ্ধি করে আমাদের যারা জনপ্রতিনিধি আছে তার দ্বারা অনেকে হেনস্থা হয়েছে। আমি অন্ততপক্ষে এই যে পরিষদটারে, উপজেলা পরিষদকে সুন্দরভাবে সাজাতে গেলে এই ধরনের লোকদেরকে অপসারণ করতে হবে, সেটাই আসলে আমার দাবি।
আপনারা এটা নিয়ে কোনো কর্মসূচি বা কোনো কার্যক্রম
না, আমরা বিষয়টা হলো, যদি এদেরকে আমাদের ইউএনও মহোদয় আছে বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, যদি ব্যবস্থা নিয়ে নেয়, এমনি আমাদের ইয়ে নাই, কিন্তু নাইলে আমরা এই ছাত্র জনতাকে নিয়ে আমরা কর্মসূচি পালন করবো এদের বিরুদ্ধে।
আচ্ছা, ইউএনও ড্রাইভারের যে বিষয়টা বললেন আপনি, তো আপনি তো চাইলে ইউএনও সাহেবের কাছেও আপনি এটা একটা অভিযোগ দিতে পারতেন। ইউএনও সাহেব তো অনেক ভালো মানুষ।
ভালো মানুষ, ইউএনও সাহেব ভালো মানুষ, ইউএনও সাহেবের নাম বিক্রি করে সে ইয়ে করে। আসলে ইউএনও সাহেব অত্যন্ত ভালো মানুষ, কিন্তু ঘটনা হচ্ছে ইউএনও সাহেবকে আমরা এই পরিস্থিতির কারণে অনেক সময় আমরা এখানে চেম্বারে পাইতেছি না, যে কারণে আজকে আমি এই মিডিয়ার সামনে কথাটা বললাম আর কি। আমি আশা করি ইউএনও সাহেব সহ এই যে ঊর্ধ্বতন যে ইয়ারা আছে, কর্মকর্তারা আছে, সেটা আমার আপনাদের এই ইয়ের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে অবশ্যই এটা শুনবে।
আপনি কত নম্বর ওয়ার্ডের সদস্য?
আমি ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর।
উনি যে ফুটপাতে চাঁদাগুলো নিচ্ছে, আপনার ভাষ্য হচ্ছে উনি ফুটপাতে চাঁদাগুলো নিচ্ছে, প্রকাশ্যে নিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, প্রকাশ্যে বলতে সে এই ধরনের বসায়া, মনে করেন রাস্তার মধ্যে বসায়া সে টাকা নেয়, তারপর বিভিন্ন ঘর দিব করে, মানে সরকারি জায়গা তার দখলে দিয়ে দিব, এই করে টাকা পয়সা নেয়, ওই ধরনের অভিযোগ তার বিরুদ্ধে আছে।
আচ্ছা, সমাজসেবা
আপনারা কাউন্সিলর হিসেবে কোনো প্রতিবাদ কেন করেননি?
প্রতিবাদ করতে পারি নাই আসলে, সে তো অনেক ধরনের এবং গোপালগঞ্জ এরিয়া দেখায়, ঠিক আছে, সে বাড়ি নাকি গোপালগঞ্জ। বিভিন্নভাবে আসলে আমরা এই ইয়েতে পরিষদে আসলে দেখা গেল যে তার এমন বেয়াদবিও আছে, সে প্রকাশ্যে বসে সিগারেট খাওয়া জনপ্রতিনিধির সামনে, ওই ধরনের বেয়াদবি এরা করছে।
ধন্যবাদ।
শুধু এটা না, সমাজসেবা অফিসে।